আজ আমরা চলেছি পৃথিবীর আর এক বিস্ময়কর দেশ, যেখানে রয়েছে তুষারে ঢাকা প্রান্তর আর সক্রিয় আগ্নেয়গিরির জ্বলন্ত লাভা। হ্যাঁ, বরফ আর আগুনের একত্র সহাবস্থান আপনাকে মনে করিয়ে দেবে আপনি ভিন্ন গ্রহে এসে পড়েছেন। চলুন ঘুরে আসি সেই রহস্যময় দেশে, যেখানে রয়েছে বিশাল বিশাল হিমবাহ, গরম জলের ঝর্ণা বা গিজার, অসংখ্য আগ্নেয়গিরি আর কালো বালির সৈকত। এই দেশকে বলা হয় land of fire and ice. প্রকৃতির এই অদ্ভুত দ্বীপ দেশ হলো আইসল্যান্ড। আইসল্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ ইউরোপের মূল ভূখণ্ড থেকে কিন্তু বেশ খানিকটা দূরে।
এবার আসি কিভাবে সৃষ্টি হলো এই আইসল্যান্ডের। পৃথিবীর ভেতরে রয়েছে টেকটনিক প্লেট নামে বিশাল শক্ত মেঝে, যেখানে প্লেটগুলো একে অপরের থেকে আলাদা হয়ে যায়। সেই স্থান দিয়ে উঠে আসে ভূ অভ্যন্তরের ম্যাগমা। প্রায় কুড়ি কোটি বছর আগে সুপার কন্টিনেন্ট প্যানজিয়া ভেঙে যেতে শুরু করে। একদিকে উত্তর ও দক্ষিণ আমেরিকা, অপরদিকে ইউরোপ ও আফ্রিকা। মাঝে সমুদ্রের তলায় তৈরি হয় বিশাল ফাটল। এই ফাটল বরাবর ম্যাগমা উঠে এসে সৃষ্টি হয়েছে মধ্য আটলান্টিক শৈলশিরা বা মিড-আটলান্টিক রিজ। আইসল্যান্ড ঠিক এই রিজের উপরেই অবস্থান করছে। কোটি কোটি বছর ধরে বারবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আর লাভা জমে তৈরি হওয়া বিশাল দ্বীপই হলো আজকের এই আইসল্যান্ড। অন্যদিকে উচ্চ অক্ষাংশের কারণে তৈরি হয়েছে বরফের পাহাড়। আইসল্যান্ড প্রায় তেষট্টি ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে সাতষট্টি ডিগ্রি উত্তর এবং তেরো ডিগ্রি পশ্চিম থেকে পঁচিশ ডিগ্রি পশ্চিম দ্রাঘিমার মধ্যে অবস্থিত। অর্থাৎ আটলান্টিক মহাসাগরের এই দ্বীপ দেশের উপর দিয়েই গেছে সুমেরু বৃত্ত।
খ্রিস্টীয় নবম শতাব্দীতে নরওয়ের ভাইকিংরা এখানে প্রথম বসতি স্থাপন করে। ত্রয়োদশ শতাব্দীতে আইসল্যান্ড নরওয়ের অধীনে আসে। চতুর্দশ শতক থেকে নরওয়ে ও ডেনমার্কের যৌথ শাসনের কারণে আইসল্যান্ড কার্যত ডেনমার্কের অধীনে চলে যায়। উনিশশো আঠেরো সালে ডেনমার্ক আইসল্যান্ডকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়, তবে তখনও রাষ্ট্রপ্রধান ছিলেন ডেনিশ রাজা। উনিশশো চুয়াল্লিশ সালের সতেরোই জুন আইসল্যান্ড সম্পূর্ণভাবে ডেনমার্ক থেকে স্বাধীনতা ঘোষণা করে এবং গণপ্রজাতন্ত্রী হিসাবে আত্মপ্রকাশ করে।
বর্তমানে আইসল্যান্ড একটি সংসদীয় গণতন্ত্র। রাষ্ট্রপ্রধান হলেন প্রেসিডেন্ট, তবে সরকার চালান প্রধানমন্ত্রী ও সংসদ। ন্যাটোর সদস্য হয়েও আইসল্যান্ডের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। রাজধানী রেইকিয়াভিক হল বিশ্বের সবচেয়ে উত্তরের রাজধানী শহর। দেশটির আয়তন প্রায় এক লক্ষ তিন হাজার বর্গ কিমি, কিন্তু জনসংখ্যা মাত্র তিন দশমিক সাত লক্ষ। তাই এখানকার প্রকৃতি অনেকটাই অক্ষত বা সুরক্ষিত। এখন আমরা ঘুরে দেখব আইসল্যান্ড দর্শনীয় স্থান হিসাবে কেন বিখ্যাত। তুষারে ঢাকা পর্বত, আগ্নেয়গিরি, হিমবাহ আর সবুজ উপত্যকা এখানে একসাথে দেখা যায়। আইসল্যান্ডের প্রায় এগারো শতাংশ অংশ জুড়ে আছে হিমবাহ। হিমবাহগুলো বছরের পর বছর ধরে তাদের বরফের নিচে লুকিয়ে রেখেছে পাহাড়, উপত্যকা ও আগ্নেয়গিরি। Vatnajökull হল আইসল্যান্ড এবং ইউরোপের বৃহত্তম হিমবাহ। এর আয়তন প্রায় আট হাজার চারশো বর্গ কিলোমিটার, যা আইসল্যান্ডের মোট আয়তনের আট পার্সেন্ট। ভাটনাজকুলের বরফের গড় পুরুত্ব চারশো মিটার এবং সর্বোচ্চ পুরুত্ব এক হাজার মিটার পর্যন্ত। এই হিমবাহের নিচে অসংখ্য সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য গ্লিমসভোতন। আগ্নেয়গিরির কার্যকলাপের ফলে বরফ গলে গিয়ে প্রচুর পরিমাণে জল বের হয়, যা জকুলক্লাউপ নামে পরিচিত আকস্মিক বন্যার সৃষ্টি করে। আরেকটি উল্লেখযোগ্য হিমবাহ হল ল্যাংজোকুল। ল্যাংজোকুলে একটি কৃত্রিম বরফের সুড়ঙ্গ তৈরি করা হয়েছে, যা সারা বছর খোলা থাকে। পর্যটকেরা এই সুড়ঙ্গের ভেতর দিয়ে হেঁটে হিমবাহের ভেতরের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আরেকটি উল্লেখযোগ্য হিমবাহ হল Hofsjökull. এটি আইসল্যান্ডের তৃতীয় বৃহত্তম হিমবাহ, যা দেশের কেন্দ্রে অবস্থিত। এটি একটি আগ্নেয়গিরির উপর অবস্থিত এবং এর গলিত জল থেকে আইসল্যান্ডের কয়েকটি প্রধান নদী উৎপত্তি লাভ করেছে। সাম্প্রতিক বছরগুলোতে জলবায়ু পরিবর্তনের কারণে আইসল্যান্ডের হিমবাহগুলো দ্রুত গলে যাচ্ছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যে আগামী দুশো বছরের মধ্যে আইসল্যান্ডের সব হিমবাহ সম্পূর্ণভাবে বিলীন হয়ে যেতে পারে। এর ফলে শুধু দেশটির ভূপ্রকৃতিই নয়, বরং সেখানের বাস্তুতন্ত্র এবং জলবায়ুতেও ব্যাপক পরিবর্তন আসবে। আইসল্যান্ডের জলপ্রপাতগুলিও যেন এক একটি শিল্পকর্ম। সবচেয়ে উল্লেখযোগ্য জলপ্রপাত হল গুলফস। এটি গোল্ডেন ফলস বা সোনালি জলপ্রপাত নামে পরিচিত। উজ্জ্বল হলুদ সোনালি রঙের পলি এই নদীর জলকে আরও সোনালি করে তোলে। এই জলপ্রপাতটি দুটি ধাপে বত্রিশ মিটার নিচে একটি সুগভীর গিরিখাতে এসে পড়ে। গ্রীষ্মকালে এর জলপ্রবাহ প্রায় পাঁচ হাজার ঘনফুট প্রতি সেকেন্ডে হয়। গুলফসের কাছে গেলে এর গর্জন এবং চারপাশের কুয়াশাচ্ছন্ন পরিবেশ থেকে এর বিশালতা উপলব্ধি করা যায়।
জলপ্রপাত আছে নিচে আরেকটা আছে, মিলে এটা তিরিশ মিটার উঁচু। আর তার নিচে
আরেক জলপ্রপাত হল স্ভার্টিফোস। Vatnajökull ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত স্ভার্টিফোস, যার অর্থ কালো জলপ্রপাত। এটি তার চারপাশের কালো ব্যাসাল্ট কলামের জন্য বিখ্যাত। জলপ্রপাতের সাদা জলরাশি এই কালো শিলার উপর পতিত হয়ে এক অসাধারণ বৈপরীত্য তৈরি করে, যা এটিকে আইসল্যান্ডের সবচেয়ে অনন্য জলপ্রপাতগুলির মধ্যে একটি করে তুলেছে। এবার আমরা জানব আইসল্যান্ডের বিখ্যাত আগ্নেয়গিরিগুলিকে। হেকলা আইসল্যান্ডের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলির মধ্যে একটি। এটিতে প্রায়ই বিস্ফোরণ ঘটে। মধ্যযুগে একে নরকের প্রবেশদ্বার বলা হতো। এটি দেখতে অনেকটা উল্টানো নৌকার মতো এবং এর চারপাশে এক প্রকার বিশেষ ভূদৃশ্য তৈরি হয়েছে। কাটলা কাটলা হলো আইসল্যান্ডের সবচেয়ে শক্তিশালী এবং বিপজ্জনক আগ্নেয়গিরিগুলির মধ্যে একটি। এটি দক্ষিণ আইসল্যান্ডে অবস্থিত এবং একটি বিশাল হিমবাহের নিচে চাপা পড়ে আছে। এটিতে বিস্ফোরণ হলে হিমবাহ গলে মারাত্মক বন্যা দেখা দিতে পারে। আইয়াফিয়াটলাজোকুল আইয়াফিয়াটলাজোকুল আগ্নেয়গিরিটির নাম অনেকের কাছেই পরিচিত। দু হাজার দশ সালে এর ভয়াবহ বিস্ফোরণে ইউরোপের আকাশপথে বিমান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়েছিল। এটিও একটি হিমবাহের নিচে অবস্থিত। ফাগরাডালসফিয়াটাল এটিও একটি বেশ জনপ্রিয় আগ্নেয়গিরি। দু হাজার একুশ সাল থেকে এই আগ্নেয়গিরিটিতে প্রায়ই লাভা উদ্গীরণ হচ্ছে। এই উদ্গীরণটি বেশ শান্ত প্রকৃতির, যা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। এখানে লাভা নদীর মতো প্রবাহিত হতে দেখা যায়। আইসল্যান্ডের আগ্নেয়গিরিগুলি শুধু প্রাকৃতিক দুর্যোগের কারণ নয়, বরং এগুলি আইসল্যান্ডের ভূপ্রকৃতিতে অসাধারণ সৌন্দর্য যোগ করেছে। আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি হয়েছে বিশাল কালো পাথরের ক্ষেত্র, উষ্ণ প্রস্রবণ এবং ভূতাপ বিদ্যুৎ উৎপাদনের সুযোগ। আইসল্যান্ডের অনেক পর্যটন আকর্ষণ এই আগ্নেয়গিরিগুলির আশেপাশে গড়ে উঠেছে, যা প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে।
ভূগর্ভস্থ ম্যাগমার প্রভাবে মাটির নিচের জল উত্তপ্ত হয়ে ওঠে। এই উত্তপ্ত জল চাপ সৃষ্টির মাধ্যমে প্রবল বেগে বাইরে বেরিয়ে আসে, যা উষ্ণ প্রস্রবণ বা গিজার নামে পরিচিত।